আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সালাত পড়ে মোহাম্মদ ওয়ালে মোহাম্মদ সালওয়াত। একটু ইকোটা বাড়াবেন। যাই হোক, আলী আসগারের শানে আনোয়ার ভাই বলছিলেন খুব সুন্দর, মনটা নরম করে নেবেন, কেননা আমি যে মার্সিয়াটা পড়তে যাচ্ছি সম্পূর্ণ এক দুখিয়ারি মা, যিনি সব মায়েরাই জানে যে যখন সন্তান চলে যায়, বাড়ির বাইরে বার হয়, তখন যখন অনেক দেরি হয়ে যায় না, তো মায়েরা পরেশান হয়ে যায়, চিন্তায় পড়ে যায় যে এখনো কেন আমার সন্তান বাড়িতে আসেনি, খোঁজ নাই যে কেন আসেনি। তো এক মা ছিল কারবালায়, দুখিয়ারি মা যখন আলী আসগারের অপেক্ষায় দাঁড়িয়ে দরজার সামনে খালি ফরিয়াদ করছে, আর কি বলছেন শুনবেন। খেমা দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়, কোথায় গেলি আসগার আমার, ফিরে আয় আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়। হল মেনে রে আওয়াজ শুনে বাবারি, দোলনা থেকে তুই নিজেকে ফেলে দিলি, মায়ের মন বোঝে না বাবা, ফিরে আয় আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়। শুনবেন ইনশাআল্লাহ। ছয় মাস বয়সে বুঝলি ইসলামের ব্যথা। অত বয়সে বুঝল না কাফের তোর কথা, পানি দেবে না তারা তোকে, ফিরে আয় আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়। পানি চাইলো যখন বাবা হায় তোর তরে, পানির বদলে পান জালিমে পানি না দিয়ে তীর মারে বদলে, নিজের বাবার হাতে শহীদ হলি তুই ফিরে আয় আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়। বাবার সাথে গিয়েছিলি হায় পানি খেতে, পানির বদলে তীর মারে তোর গলাতে, পানি নিয়ে দাঁড়িয়ে আছে মা ফিরে আয় আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়। নানার উম্মত বাঁচাতে বাবার সাথে কারবালায় আসিনি হায় রক্ত দিতে, রক্ত নিয়ে ফিরেছে কাফের বাবা আয় আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়। এক দুঃখিয়ারি বোন ছিল মদিনাতে, ইনশাআল্লাহ শুনবেন। তোর বোন তোর অপেক্ষায় বসে মদিনায়, তোকে কোলে তুলিবে বলে আশায়, আশা তার পূরণ কি হবে না, আয় ফিরে আয়। খেমার দরজায় দাঁড়িয়ে বিবি কাঁদে অসহায়, আসগার আমার কোথায় গেলি ফিরে আয় আয়। সালাত পড়ে মোহাম্মদ ওয়ালি মোহাম্মদ সাল্লাল্লাহু।
Azadari Hussain, এইভাবেই কেঁদে কেঁদে আপনারা সারাটি জীবন যতদিন বাঁচবেন রাবাবের সন্তান আলী আসগারের নামে কাঁদবেন।